আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভ্লগে। আছি আজকে সাথে আমরা তুবা, তাবিদ আর বেনজির। সো আমরা আজকে কোথায় যাচ্ছি মা? নার্সারি। চলো সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলে have a nice day.
Have a nice day.
Let's get started.
Let's get started.
চলো হাঁটি।
বলো আসসালামু আলাইকুম, গুড মর্নিং, আমি তাবিদ হাসান। এখন একটু সবাইকে তাই তাই দেখায় দাও, তাই তাই দেখায় দাও প্লিজ, তাই তাই তাই। তুমি সবাইকে একটা আসসালামু আলাইকুম দিয়ে দাও মা। তোমার গুড মর্নিং হয়েছে। সবাইকে একটা সুন্দর করে সালাম আবার দাও প্লিজ। তুবা পাখি, তুমি ঘুমাও, আর একটু ঘুমাও, আর দুইজন একসাথে উঠো না তো সকাল সকাল। কালকে রাতে না লেট করে ঘুমাইছিস তাবিদ? লেট করেই না উঠবি তুই। Good morning মামি, I love you. Tabid, I Tabid, I love you. তাই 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 তো বা আমরা বলি তাই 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 মামা বাড়ি যাই, বলো মা। তোমার একটু একটু ঘুম পাচ্ছে, তাবিদকে দেখে আসলে উঠে গিয়েছে। পাপা ঘুম ভেঙে দিয়েছে, দুষ্টু পাপা। হ্যাঁ,
তো বাবা কি কি খাচ্ছে? রুটির সাথে স্যুপ। সুন্দর মা, তোমার কার প্লেটটা অনেক সুন্দর মা, সুন্দর, ভাল লাগে, ভাল লাগে। আমাকে thank you বলো। You welcome. পানি খাও, পানি আছে, এই যে পানি আছে। তবু আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, অনেক বেশি। I love you আম্মু, ভালোবাসি।
অনেক ভালোবাসি মা আমি তোমাকে। তুবা সুন্দর করে খেয়ে টেয়ে তোমাকে একটা সুন্দর জামা পরিয়ে দিব, তারপর আমরা নার্সারি যাবো। ওকে পাখি? আরেকটা পাখি এখানে উল্টিয়ে উল্টিয়ে দেখছে। হ্যাঁ, আমরা কথা বলতে পছন্দ করি। ইয়েস, নাকে ময়লা। ইয়েস, তাই তাই তাই। হ্যাঁ ধরো, আস্তে আস্তে হাঁটি, সুন্দর লাগছে মা। সামনে তাকিয়ে হাঁটো, সামনে তাকিয়ে হাঁটো মা পাখি। I love you. হ্যাঁ, এখানে বিল্ডিং এ কাজ হচ্ছে মা, আসো, চলো চলো। ফ্লাওয়ারও আছে, ওকে। হ্যাঁ, সত্য সত্য ফ্লাওয়ার, সুন্দর ফ্লাওয়ার। তাবিদ সোনা এখানে। তাবিদ সোনা তুমি ঠিক আছো? তাবিদ সোনা তুমি ঠিক আছো? মুড অফ বাবার। তাবিদ একটু ঘুমিয়েছিল। চলো, <laughs> thank you মা, চলো। এখন গতকাল রাতে মাখিয়ে রাখা মাংস রান্না করব। হঠাৎ করে মনে হয় একটু ডাল রান্না করলে ভালো হতো। মগজ রান্না করা is done. এখানে হচ্ছে গিয়ে মগজ ভালো করে কষিয়ে নিয়েছি অনেক মশলা দিয়ে। এখানে যে ডাল রান্না করছি, এরকম চামচ দিয়ে দিই, চামচ দিয়ে দিলে উঁচায় পড়ে না আর কি। হ্যাঁ, এই যে ভাতও এখানে হচ্ছে। ভাত আমি প্রায় 1.5-2 বছর হয়েছে এভাবেই রান্না করি, আম্মু বলার পর থেকে, কারণ ভাতের মারটা খাই না, এমনি যে হারে মোটা হয়েছে। তো যাই হোক, এখন এখানে মাংসটা মাখিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। ডাল প্রায় হয়ে গিয়েছে, আরও একটু পানি শুকাতে হবে। গরুর মাংসটা আজকে আমি নর্মালি প্রেসার কুকারে করছি না, রসুন দিয়ে দিয়েছি একটা আস্ত। আর এইখানে আমি বাগার দেওয়ার জন্য আজকে অনেক কিছু দিয়েছি, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, টমেটো। একদম সরিষার তেল দিয়ে, একদম নাকে ঝাঁঝ লাগানো সরিষার তেল দিয়ে আজকে আমি বাগার দিচ্ছি। চিংড়ি ভর্তা করব। তো চিংড়ি ভর্তার জন্য সরিষার তেলে চিংড়ি, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু করে ভেজে নিচ্ছি। আজকে আমি চিংড়ির ভর্তার মধ্যে একটা পাকনামি করলাম, মনে হলো লবণ বেশি হয়ে গিয়েছে, সেই চিন্তা করে একটা টমেটো দিয়ে দিলাম। And taste is not bad, মানে একদমই চিংড়ির টেস্টটা চেঞ্জ হয় নাই। তো আমি এটা হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে ও একটা চিংড়ি এখানে রয়ে গেছে, সো যেটা করবো আমি হাত দিয়ে এটা ব্লেন্ড করে ফেলবো। এটা কিন্তু হাত দিয়েও এই চিংড়ির ভর্তাটা করা যায়, বাট আমি আসলে ব্লেন্ডার দিয়ে করি, হাত দিয়ে করলে আসলে আলসেমি লাগে। সো আর তো নাই, না আর নাই, যাই হোক।
তো এটার টেস্ট একদমই চেঞ্জ হয় নাই। আর আমি ধনিয়া পাতাটা আলাদা রেখে দিয়েছি, আলাদা দিব, একেবারে ধনিয়া পাতাটা আমি ব্লেন্ড করিনি। অ্যান্ড টেস্ট কিন্তু সত্যি কথা বলতে একদমই খারাপ হয়নি। তুবা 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 তুবা, তুমি নার্সারি থেকে আসছো? হাই কপাল,
What is this?
High কপাল, এটা এটা ক্রিম মা, তাবিদের ক্রিম।
What is this?
হ্যাঁ No.
No.
High কপাল।
The milk.
হ্যাঁ Milk খাবে?
Milk.
তুমি নার্সারিতে আজকে কি কি করেছো বলো তো?
No food.
No food? Food খেয়েছো? কি কি ফুড খেয়েছো বলো তো?
Noodles.
Noodles আর
Pasta.
Pasta. Wow, এরপর
Pizza.
Pizza, এত কিছু, মাশাআল্লাহ।
I want milk.
ওকে, ওই যাও তুমি, আ আ <laughs> যাও গিয়ে নিয়ে আসো, যাও। ও খায় না এত কিছু, জানি তো, হুদাই বলছে।
ওখান থেকে আমার ফ্রেন্ডের বাসায় গেছে আবার ড্রাইভ করে রাতে। এবার গেলে ডিরেক্ট ভার্জিনিয়াতে উঠবো। আমার খালামণি বলছে প্রতি বছর রোজা অথবা কোরবানির ঈদ করতে, বলছে যদি বাংলাদেশে নেওয়া না যায় আর যায় চলে যেতে।
দেখছো কি হাসিটা দিলাম?
চলে যাবা।
আমি বলছি তো যাবো। আর ওদিকে কোরবানি ভাই অনেক সুন্দর,
ওই যে ইয়ে, হ্যাঁ,
আস্তা গরু ওরা কিনে, নিজেরা তিন চারজন মিলে গরু কিনে ফেলে, ফার্মের মধ্যে গরু কোরবানি নিজের চোখের সামনে।
আমেরিকার সব ইয়ে চলতেছে, হ্যাঁ আমেরিকা ঘুরে আসছে তো, আমেরিকার কথা চলতেছে সব।
কাটাকাটি করে নিজেরা, কাটাকাটি করে নিজেরা।
হুম, হ্যাঁ, আবার ওরা এক্সট্রা খাসি ঈদের দিনে নিয়ে আসে নিজেরা জবাই করে। তো ওই খাসি নাকি ওরা 4-5টা।
গোসল করার পর আমি যদি চুল না শুকাই তারপরে দিনই আমার ঠান্ডা লাগে। সো তোমাদেরকে আমি দেখাই যে চুলে আমি চুল ছোট করেছি, তারপরও চুল আমার না ঠান্ডা করলে মানে না শুকালে আমার ঠান্ডা লেগে যায়। সো আমি এক একবার এক এক সিরাম ইউজ করি। তো আজকে না আমি তোমাদেরকে আমার একটা নতুন সিরামের রিভিউ দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ট্রেসেমির এই সিরামটা, এটা আমার খুবই ভালো লেগেছে। Leave in cream serum ultra gloss salon finish, and এটা এক্সট্রা শাইন দেয় চুলে। আমার চুলে যে জিনিসটা হয়, এখন তো চুলে আমার অল্প, পুরো চুলে মোটামুটি হালকা করে আমি এর আগে একটু দিয়েছি, এখন একটু দিলাম, জাস্ট 4-5 পাফ নিলে এটা হয়ে যায় এবং একদম চুলটা নরম হয়ে যায়। তো তারপর আমি যে জিনিসটা করি, আমি চুলটা আঁচড়িয়ে ফেলি। আঁচড়ালে যে জিনিসটা হয়, চুলটা একটু সুন্দর করে আমার একটু আয়ত্ত চলে আসে। এই দেখো আমার চুল ছোট করেছি, এখনও অনেকে জিজ্ঞেস করে, পৃথিবী এত সমস্যা এত কিছু, তারপর মানুষের ভালোবাসা পাই, মানুষ এত সমস্যার মধ্যেও আমার চুল ছোট কেন, তুবা তাবিদের চুল কেন টাকোবেল করেছি, তুবার স্বাস্থ্য একটু বেশি কেন, তুবা এত হেলদি কেন, অনেকে বলে এত হেলদি কেন, কি খাওয়ান আপনার বাচ্চাকে, আপনার বাচ্চাকে দেখতে অনেক বিশ্রী লাগে, কত কথা যে শুনি। সো যাই হোক, যেটা বলছিলাম, আমার চুল নিয়ে অনেকে কনসার্ন। তো আমি আসলে এখন সার্ভাইভাল মোডে আছি। দুটো বাচ্চাকে আমি টাকোবেল করে দিয়েছি, আমিও চুল ছোট করেছি because আমি জাস্ট এখন সার্ভাইভাল মোডে আছি। বেঁচে থাকি ইনশাল্লাহ 3-4 বছর পর আবার যদি বেঁচে থাকি আগের মতো থাকবো, আগের মতো হব। আপাতত এই অবস্থায় থাকি। আমি চুলটা শুকিয়ে নিই, আমি তোমাদের সাথে আজকে আমার অ্যামাজন আর শিন হল শেয়ার করব। তো আসো সবার আগে তোমাদেরকে আমার অ্যামাজন হলটা দেখাই। সো অ্যামাজনে আমি বেসিক্যালি যে জিনিসগুলো অর্ডার দেই এগুলা শিনে পাবো না, বা আমি যেই জিনিসগুলোর জন্য ওয়েট করতে পারবো না। হ্যাঁ, যেমন এই কাটারটা, এটার জন্য আমি ওয়েট করতে পেরেছি, এটা শিন থেকে কিনেছি and it was very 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 cheap. তো সবার আগেই যে জিনিসটা, এটা হচ্ছে গিয়ে ভর্তা প্লেট। হ্যাঁ, এটা অনেক দিন ধরে আমি কার্টে জমিয়ে রেখেছি, জমিয়ে রেখেছি যে এইটা আমি যদি কিনি তাহলে কেমন হবে কেমন হবে, অনেক চিন্তা ভাবনা করেছি। হ্যাঁ, সো এটা 17 পাউন্ড ছিল অ্যাবাউট, অ্যান্ড আমি এটা ভেবেছিলাম কাচের হবে। এনিওয়েজ, it looks like কাচের। এটাতে অ্যাকচুয়ালি নাটস রাখে মানুষজন, সো আমি তো নাটস রাখবো না, আমি এটাতে ভর্তা রাখবো। তো এই যে তোমাদেরকে আমি দেখাই এটা কীভাবে সেট করে। আমি রিভিউজ কি দেখলাম, এটা চাচের type basically, but it's okay. এটা যখন আমি টেবিলে দিব ডাবল লেয়ার, দেখতে অনেক সুন্দর লাগবে। যে ভর্তা একসাথে 6টা ভর্তা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। হোয়াটসে দেখতে কিন্তু অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার এবং দেখতে ভালো লাগছে। নিজের মনকে আর কি বোঝাচ্ছি, কি আর করবো। ড্রিল মেশিন, হ্যাঁ, এই যে ড্রিল মেশিনের জিনিসপত্র, এখানে ভিতরে আরও অনেক কিছু আছে। সো ড্রিল মেশিন আমি একটু হ্যান্ডি নিতে চেয়েছি, because আমি আসলে বাসার যে বড় ড্রিল মেশিন সেটা আমি কাজ ঠিকঠাক করতে পারি না। আর বাসায় যে দেখো না পিছনে যা লাগাই টুকটাক ছোটোখাটো সব কিছু আমি লাগাই, আর তারা কি এগুলোতে একদমই টাইম স্পেন্ড করতে চায় না। এই জন্য আমি আমার পছন্দ মতো জিনিস অর্ডার দিয়েছি, যাতে আমি আমার মতো করে টুকটুক করে সবটুকু কাজ করতে পারি। যেমন আমার মেকআপ রুমে দরজার পিছনে আমি এটা ঝুলাবো, সো এটা আমাকেই করতে হবে। ওকে বললেও বলবে আজকে না কালকে, কালকে না পরশু। আমি জানি না কার কার জামাই এরকম, বাট ও আর কি এরকম। সো কি আর করা, এই জন্য নিজেই নিজে স্বাবলম্বী হয়েছি। অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে সিকিউরিটি ক্যামেরা, মানে সিসি ক্যামেরা। সো সিসি ক্যামেরাটা আমি আমার একটা রুমে লাগাবো। ইয়েস, সিসি ক্যামেরা সামটাইমস অনেক বেশি লাগে বাচ্চাদের বাসা তো। আর এটা হচ্ছে গিয়ে এয়ার ট্যাগ, বেবিদের, আমার তুবার জন্য, তাবিদের জন্য এয়ার ট্যাগ আমার আছে। সো এয়ার ট্যাগ জামায় লাগানোর জন্য এটা সেফটি পিন সহ এয়ার ট্যাগটা এখানে দিয়ে জামায় যেখানে টুস টুস করে এটা সেফটি পিন সহ দেওয়া যাবে। আর শিনে অর্ডার দিলে একসাথে অনেকগুলো জিনিস অর্ডার দিই, সস্তায় পেলে যেটা হয় আর কি। তো বিসমিল্লাহ বলে ওপেন করি। ও, এটা হচ্ছে গিয়ে সবার প্রথমে তুবা পাখির জন্য, একদম দেখো একদম গিফটের মতো করে ওরা দিয়েছে তুবা পাখির জন্য একটা মগ। সো এই মগটা আমি রাখবো, ও পানিও খেতে পারে বা ওর জন্য একটু ফেন্সি জিনিসপত্র কিনি পানি খাওয়ার জন্য বা যেটার জন্য ও ব্রাশ করার সময় জাস্ট কুলি করার জন্য এই জিনিসটা আমি কিনেছি, যাতে ওর একটু দেখতে ভালো লাগবে। এখন তুবার জন্য আমি দুইটা পানির পট এবার কিনেছি, যেহেতু আমি জানি না পানির পটগুলো কেমন, আর প্লাস্টিকের পানির পট হয় তো, সো আমি এই প্লাস্টিকের পানির পটগুলা অ্যাকচুয়ালি বেশি দিন ব্যবহার করি না, পছন্দ হয় না। নার্সারিতে যায়, ওইখানে পানির পট লাগে, কোথাও ঘুরতে গেলে পানির পট লাগে, হারিয়ে যায়। সো এটা হচ্ছে গিয়ে একটা পানির পট, এই যে এটা হচ্ছে গিয়ে তুবা পাখি আর তাবিদ সোনা, স্পেশালি তাবিদের জন্য নেবুলাইজার। এটা লাইট, পোর্টেবল অ্যান্ড কনভিনিয়েন্ট। এই সেম জিনিসটাই আমি অ্যামাজনে দেখেছি, বাট অ্যামাজনে দাম আর একটু বেশি। সো সেম জিনিসই আমি দেখলাম ওই চায়না থেকে একই জিনিস আসে। তো হাত দিয়ে ইজিলি উইদাউট এনি সাউন্ড এটা নেবুলাইজ করা যায়। তো এটা আসলে আমি কখনো নেবুলাইজার ইউজ করি নাই, অ্যান্ড বেবিদের জন্য আসলে নেবুলাইজার নাকি লাগে, আমি তো আগে এত কিছু বুঝি নাই, তুবাকে জন্য এত কিছু আমি ইউজ করাইও নাই। এটা চার্জ দিয়ে ইউজ করতে হয়। এটা হচ্ছে তুবার জন্য আরও একটা পানির পট। সো দুইটা পানির পট আমি এখন একেবারেই খুলবো না, একটা আমি ভিতরে রেখে দিব। তো এই হচ্ছে গিয়ে দুইটা পানির পট, সাইজ নিয়ারলি সেমই একদম। অ্যান্ড ও এটার সাথে আবার একটা ট্রাইপড আছে ফ্রিজে ঝুলানোর জন্য, মানে I mean ফ্রিজে লাগানোর জন্য। আরও এর আগের বারও কিনেছিলাম ম্যাগনেট, হ্যাঁ, এই যে বি, তারপরে ফ্লাওয়ার, আমার এই জিনিসগুলো দেখতে ভালো লাগে। বিভিন্ন দেশের ম্যাগনেট তো আছেই, তার সাথে এরকম ফেন্সি ফেন্সি ছোটো ছোটো ম্যাগনেট আমার অনেক বেশি ভালো লাগে। অনেক ধরনের আছে এখানে, হয়তো বা অন্য আরেকটা ব্লগে সুন্দর করে তোমাদেরকে দেখাবো। লিটারেলি আমি এখন গোসল করব বলে এই যে এক্সট্রা চুলটা একটু শুকাতে আসছি, এটাই আমার জন্য অনেক বেশি। আমি তাড়াহুড়ো করে এখন এই হলটা করছি, আমার নিজেরও দেখতে হবে, দুদিন ধরে জিনিসটা বাসায় পড়ে আছে। এটা হচ্ছে হার্ড ওয়ার্কস যেটা বলে, হার্ড ওয়ার্কস, এটা আমি বাসায় একবার করেছি, আরও করার ইচ্ছা আছে। It's kind of একটু মেসি হয়ে যায় একা একা করতে গেলে, স্পেশালি পা করলে অনেক বেশি আছে না, একা একা আসলে করা যায় না। বাট তারপরও কিনে রেখেছি যে যদি আরও করি এটা থাকুক, একদম বাল্ক অ্যামাউন্টে আমি কিনে রেখেছি। এটা হচ্ছে আমার অ্যাপেল ওয়াচের স্ট্রাইপগুলো রাখার জন্য, হ্যাঁ, বেল্টগুলো রাখার জন্য। কারণ অ্যাপেল ওয়াচ আমি অনেকগুলো বেল্ট কিনেছি, বাট কোথায় কোন বেল্ট আছে আমি জানি না। আজকেও তোমাদেরকে আমি বেল্ট দেখাবো। সো এখানে হচ্ছে বেল্টগুলো সুন্দর করে থাকবে, হোপ সো। এটা অ্যাপেল ওয়াচেরই একটা জিনিস, এই যে টেম্পার্ড গ্লাস, অ্যাপেল ওয়াচের গ্লাস। আমি এখনই এটা সাথে সাথে এখানে রেখে দিই, তাহলে আমার খেয়াল থাকবে যে না এই জিনিসগুলো এইখানে আছে। এই যে রেখে দিলাম। আর এখানে আছে তুবা পাখির একটা ড্রেস। যখন বেবিরা হাঁটতে শিখে তখন, মানে স্পেশালি মেয়ে বেবিদের ফ্রক পরলে অনেক বেশি ভালো লাগে। তো আমি ওকে আজকাল এই টাইপের ফ্রক অনেক বেশি পরাই। আর এটা কাপড়টা একটু মোটা মোটা, এই শীতকালেও সুন্দরভাবে ও পরতে পারবে, বাসায় কিংবা নার্সারিতে সবখানে ও একটু খুব সুন্দর করে পরতে পারবে। অ্যান্ড এটা হচ্ছে একটা আর্টিফিশিয়াল গাছ, এটা আমি টয়লেটে কোথাও একটা সুন্দর করে লাগিয়ে দিব। এই যে দেখো, এটা এত বাজে অবস্থা, একটু প্লাস্টিক তো, বাট এটা যখন আমি রাখবো হোপ সো এটা প্লাস্টিক প্লাস্টিক লাগবে না। আমার বাসায় অনেক মানি প্ল্যান্ট আছে, বাট এটা দেখে মনে হলো 1-2 পাউন্ডের একটা জিনিস, 2 পাউন্ডও না মনে হয় এটা। তো let's buy it, দেখি এটা কেমন হয়। এটা কি হচ্ছে? ও, এটা হচ্ছে টিউলিপ সেন্টেড ক্যান্ডেল। এইটা বেসিক্যালি গিফটের জন্য মানুষ ইউজ করে। আমার ক্যান্ডেল অনেক পছন্দ, আমি অনেক এইটার ব্যাপারে আসলে আমি অনেক ফেন্সি থাকি। সো এটা হচ্ছে গিয়ে এরকম, এই যে ক্যান্ডেলটা জ্বালালেই এই টিউলিপগুলো চলে যাবে, মোমগুলো গলে যাবে, আর দেখতে অনেক সুন্দর। সো ইয়াস, এইটা আমি কয়েকদিন পরে হয়তো বা ব্যবহার করবো, বা এটা শোপিস হিসেবেও কিন্তু সুন্দরভাবে রাখা যাবে। তারপরে এই যে আমার অ্যাপেল ওয়াচের আরও একটা ব্যান্ড, কয়েকটা ব্যান্ড আমি এবার কিনেছি। তো এটা হচ্ছে গিয়ে একদম দেখতে ব্রেসলেটের মতো লাগে। যখন আমি অ্যাপেল ওয়াচটা পরবো এটা দেখতে একদম ব্রেসলেটের মতো লাগে। এখানে হচ্ছে গিয়ে আর একটা অ্যাপেল ওয়াচের স্ট্রাইপ বেল্ট, তার সাথে স্ক্রিন প্রোটেক্টর। স্ক্রিন প্রোটেক্টর এগুলো আসলে ফোনে যেমন লাগে অ্যাপেল ওয়াচেরও লাগে। অ্যাপেল ওয়াচ আমার ব্যবহার করার পর আর অন্য কোনো অ্যাপেল ওয়াচ মানে অন্য কোনো ওয়াচ আসলে ব্যবহার করা হয় না। আর এইটা খুব ইনফর্মাল। আমি তো এখন আসলে ফর্মাল মানুষ না, আমি তো এখন ইনফর্মাল। বাসা থেকে বের হওয়াও খুব কম হয়, কিন্তু কেন জানি অনেক দিন পর শখ হলো একটু আমি এগুলো স্ট্রাইপগুলো কিনি, দেখতে অনেক বেশি আমার ভালো লাগে। নিজেকে নিজে সামটাইমস অনেক কিছু গিফট দিই, তাহলে মনটা ভালো হয় অ্যাকচুয়ালি। এখানেও আরও একটা অ্যাপেল ওয়াচের স্ক্রিন প্রোটেক্টর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে সুন্দর করে সাজাই, তাহলে দেখতে ভালো লাগবে। আরও একটা অ্যাপেল ওয়াচের বেল্ট, এটা প্রজাপতি, প্রজাপতি আমার কেন জানি প্রজাপতি জিনিসটা অনেক বেশি ভালো লাগে, হ্যাঁ, এই জন্য এই প্রজাপতি প্রজাপতিটা কেনা। Look at this, I don't know ঠিকঠাক দেখা যাচ্ছে কি যাচ্ছে না। এইটা আমি রিসেন্টলি ভেবেছি আমি কোনো ফাউন্ডেশন কিনবো না, আমি একটা দুইটা ফাউন্ডেশন স্টিক থাকবো, কারণ আমি যেহেতু এখন আগের মতো মেকআপের ভিডিও করি না। বাট এটা হচ্ছে শি গ্ল্যামের একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা নাকি ইউজ করলে মুখের অনেক দাগ একদম ইনস্ট্যান্ট, মানে খুব একটা ভালো কভারেজ দেয়, চলে যায়। তো দেখি এটা কিভাবে কি ইউজ করা যায়। এগুলো হচ্ছে গিয়ে হ্যান্ড ট্যাটু, তুবা অনেক চায়, বাংলাদেশে আবার অনেক নিয়ে গিয়েছিলাম, রেখে আসছি। তো এগুলো আমি আবার নিয়ে আবারও কিনলাম। তুবা পাখি দেয়, ওর ভালো লাগে, ও মেহেদি মেহেদি বলে, এটা মেহেদি তো। অ্যান্ড এই যে স্ট্রাইপ, অনেকগুলো স্ট্রাইপ কিনেছি তুবার জন্য, স্টিকার অ্যান্ড আরও মেহেদি। ডিজাইনগুলো দেখো। সো ইয়েস, ঝটপট সবগুলা শেষ করলাম, এখন গুছাবো। আনপ্যাকিং করলাম, এরপরে গুছানোটা থেকে একটা বিশাল জব। যাই, বাসায় সবাই ওয়েট করছে আমার জন্য, আমি জানি। সব রান্নাবান্না কিন্তু ডান, হ্যাঁ সব ডান, শুধুমাত্র আমি গেলেই ওরা খাবে। আমি কিন্তু বলেছি যে তোমরা যদি খাও তোমরা তোমাদের মতো করে খাও, আমাকে কিছু বলতে হবে না। বাট কি আর করা, এটাই হয় আসলে। এই যে দেখো সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি, বাকি জিনিসগুলোও রেখে দেব, তাহলে খুঁজলে পাবো আমি। আজকে তুবা তাবিদের পিকনিক, রাত 2টা 11 বাজে। তাবিদের ঘুম একটু দিয়ে ঘুম ভেঙে গিয়েছে। তুবা আকিব সামাদের সাথে ঘুমানোর ট্রাই করবে, let's see. So Tabid, তুমি এখন ঘুমাবা ঘুমাবা ঘুমাবা? Let's see Tabid ঘুমায় নাকি। আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করি। ভালো ছিল দিনটা, খাবার দাবার, আড্ডা সাড্ডা, বাচ্চাদের সাথে খেলনা, এই দিন চলে গেল। তার সাথে বাংলাদেশও ভালো থাকুক, বাংলাদেশের আপডেট সব কিছু দেখি।
এই তো, বাংলাদেশ ভালো থাকলে, আমার মানুষরা ভালো থাকলে, আমরাও প্রবাসে যারা আছি আমরাও ভালো থাকি, আমরা অনেক ভালো থাকি। আমি সো টায়ার্ড, দেখো আমি জাস্ট হাঁপাচ্ছি, উপর নিচ করতে পারি না তো। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আশেপাশে সবাইকে ভালো রেখো। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।